ব্যাকুলতার বারান্দায় দাঁড়িয়ে বুকের দ্রাঘিমাতে তুমি যে অক্ষরে লিখি একটি সুললিত বাগান, যেখানে শুনশান মেঘের ফুল, ফুলের হাওয়া, হাওয়ার বন্দনা, বন্দনাময় নদীর লাবণ্য বিলাসিতা, লাবণ্য কাতর ডুমুর ডালের অনবদ্য গায়ে হলুদ উৎসব, আর সদ্য জ্যোৎস্না স্নাত তোমার চন্দ্রমুখের ছায়া বানভাসী হয় ক্ষণে ক্ষণে। আনমনে হলেও পাখিদের রান্নাবান্নার খবর কে রাখে? না তুমি, না আমি। অথবা সচেতন বিক্রেতা সেজে বেগুনি আলোর শহরে গিয়ে জাফরানি আলো ফেরি করতে চাইনি কখনো। আসলে আমি তো তোমাকে ছুঁয়ে দেখার উছিলা খুঁজি সারা বেলা, নিমগ্নতার নৌকাটি ঢেউ চেপে। বললে তাহলে তুমি ভুল বুঝে নিয়ে আনন্দকে বৃষ্টির অবিরল আবরণ ভেব না। কল্পনার জল ছাপে আঁকা তোমার ছবিটা মনে ভেসে উঠলেই কেন শুধু শুধু মায়াবী ভ্রুক্ষেপে আমার দিকে তাকিয়ে থাকো? নির্ঘুম ঝর্ণার সুরে সুরে সোনালি সুখের ধারাপাত পাঠ করি আলস্যবহুল বিকেলের পাশ ঘেঁষে। হৃৎপিণ্ডে এক পেশে লাল রঙের উচ্ছল ব্যস্ততা বেড়ে গেলে তুমিও জেনে যাও ভালো লাগার কৃষ্ণচূড়ার আন্তরিকতায় ধ্যানমগ্ন। আর সেই তুমি কি আমার লগ্নহীন অনুভবের বর্ণিল জলসায় বারবার উঁকি দিয়ে বলো, চলো না দুজনে মিলে নীল পাহাড়ের পাদদেশে গিয়ে একটি অনুজ পাড়া গড়ে তুলি এই হেমন্তে।